আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিন্দু বিন্দু করে সিন্দুর পরিণতি। একটা টেবে এক ফোঁটা এক ফোঁটা করে পানি দিলে এক সময় দেখবে সম্পূর্ণ ট্যাব ভর্তি হয়ে গেছে। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আজকের কাজ আর আজকে করে ফেলুন, সময় বেঁচে যাবে। ডেলি কাজ ডেলি করতে করতে এক সময় এক মাসে গিয়ে অনেক কাজ হবে। সেটাই হচ্ছে যে কি, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, বিন্দু বিন্দু করে সিন্দুর পরিণতি। এটা স্টুডেন্টদের জন্য বলতেছি, যারা ডেলি পড়া ডেলি পড়ে না, কালকে পড়বো পরশু পড়বো পরে বলে পড়বো বলে রেখে দেয়, তাদের অনেক পড়া হয়ে যায়, পরবর্তীতে সে কন্ট্রোল করতে পারে না। দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট করে পড়ালেখা যদি কমপ্লিট করে ফেলা যায়, ছয় মাসে যদি সিক্সটি পার্সেন্ট পড়া কমপ্লিট হয়, বাকি তিন মাসে এইটি পার্সেন্ট পড়া কমপ্লিট হবে, তাহলে এক সময় গিয়ে সে প্লাস পাবে। যেখানে যেখানে সে কিছুই পড়তেছে না, সেখানে টোয়েন্টি পার্সেন্ট পড়া তার জন্য অনেক কিছু। আগে পাশ করা, পরে হচ্ছে কি ফার্স্ট হওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।